আসসালামু আলাইকুম, IT শিক্ষা টিউটোরিয়ালে দুঃখিত, এটাকে আসলে টিউটোরিয়াল বলা যাবে না, এটাকে বলতে হবে আজাইরা পেঁচাল। তাই আবার শুরু করছি। আসসালামু আলাইকুম, IT শিক্ষার আজাইরা পেঁচালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আওয়াল। আজকের এই টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে ইয়োস্টের সবুজ বাতি জ্বালাতে হয় এবং নিজের সাইটের বারোটা বাজাতে হয়। এই টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে দুটো শর্ত অবশ্যই মেনটেন করতে হবে। প্রথম কথা, প্রথম শর্তটি হচ্ছে যেটি অলরেডি স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন, don't জাজ a book by its cover, অর্থাৎ আমি টাইটেল দেখে এই টিউটোরিয়ালকে কোনোভাবে বিচার বিবেচনা করবেন না। দ্বিতীয়ত হচ্ছে এই টিউটোরিয়াল শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। শুরু করার আগে আপনাকে একটি গল্প শুনতে হবে। গল্পটি হচ্ছে এরকম, আমি অনেক কষ্ট করে দিনরাত ঘুমিয়ে একটি কিওয়ার্ড পেয়েছি, সেই কিওয়ার্ডটি হচ্ছে আমার বেস্ট কিওয়ার্ড। না, আমি আমার কিওয়ার্ডের কথা বলছি, কিওয়ার্ডটাই হচ্ছে বেস্ট কিওয়ার্ড। এরপর আমি রাইটারকে বললাম যে আমাকে একটি ছয়শো থেকে সাতশো ওয়ার্ডের একটি কন্টেন্ট লিখে দিন, যে কন্টেন্টটা র্যাঙ্ক করবে এবং র্যাঙ্ক করার জন্য অবশ্যই ইয়োস্টের সবুজ বাতি জ্বালাতে হবে। আর ইয়োস্টের সবুজ বাতি জ্বালানোর জন্য রাইটার আমাকে একটি কন্টেন্ট লিখে দিলেন এবং দেখলাম যে হ্যাঁ, এটা ইয়োস্টের সবুজ বাতি জ্বলছে। এবার সেই কন্টেন্টটা আমি পাবলিশ করব। কন্টেন্টটা কন্টেন্টটা আপনাকেও দেখতে হবে কিভাবে আমি আসলে পাবলিশ করছি, কিভাবে ইয়োস্টের সবুজ বাতি জ্বলছে। আমার এখানে লোকাল হোস্ট অন করাই আছে। লোকাল হোস্টের প্রথমে যে আমাকে যেহেতু কন্টেন্ট লাগবে সেজন্য আমি করলাম কি, এই কন্টেন্টটা পুরোটা কপি করে নিলাম এবং পোস্ট সেকশনে ইনসার্ট করলাম। আমার এখানে টাইটেল ফাঁকা আছে, বাকিগুলো মোটামুটি কন্টেন্ট রেডি আছে এবং কন্টেন্টটা দেখুন অনেক সুন্দর। What is lorem ipsum? Lorem ipsum is a simply dummy text for printing and type setting industry dash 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 dash. Okay, কিন্তু আমি দেখতে পাচ্ছি ইয়োস্টে এখন লাল বাতি জ্বলছে। আসলে কজ হচ্ছে এখানে কোনো আচ্ছা ফোকাস কিওয়ার্ড সেট করা নেই। আমার ফোকাস কিওয়ার্ডটা আমি এর আগে আমার কিওয়ার্ড বলেছিলাম, সেটা হচ্ছে বেস্ট কিওয়ার্ড, বেস্ট কিওয়ার্ড, কিন্তু লাল বাতি জ্বলছে, তার মানে হচ্ছে কন্টেন্ট রাইটার ভালোভাবে কন্টেন্ট দিতে পারেনি। এবার আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে টাইটেল অপটিমাইজ করতে হবে। টাইটেল অপটিমাইজ করার জন্য আমি লিখে দিলাম বেস্ট কিওয়ার্ড, এরপর হচ্ছে দিলাম লরেম ইপসাম ডামি টেক্সট। ওয়াও, আশা করি কিছুটা অংশ সবুজ হয়ে গেছে। না, এখনো আসলে সবুজ হয়নি। এখানে দেখাচ্ছে আউটবাউন্ড লিঙ্ক নেই। সো আউটবাউন্ড লিঙ্ক নেওয়ার জন্য আমি যেটা করতে পারি সেটা হচ্ছে হুইচ একটা কিওয়ার্ড শব্দ পেয়েছি, সেটাকে আমি যেটা করব সেটা হচ্ছে চায়নার নিউ ইয়র্ক টাইমস একটা ওয়েবসাইট যেটা আছে, এটা হলো চায়নার নিউ ইয়র্ক টাইমসের একটা ওয়েবসাইট, আর এটার সাথে আমি লিঙ্ক আপ করে দিলাম এবং লিঙ্ক আপ করে দিলাম। ফলা ফলাফল হিসাবে অলরেডি সবুজ বাতি থেকে হলুদ বাতিতে চলে আসছে প্রায়, এবং ইন্টারনাল ইন্টারনাল লিঙ্ক নেই, সেজন্য আমি যেটা করলাম মোরের সাথে একটা ইন্টারনাল লিঙ্ক করে দিলাম। সেটা হচ্ছে যেহেতু আমারটা লোকাল হোস্ট, সেজন্য আমি লোকাল হোস্টে কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে কপি পেস্ট করে ইন্টারনাল লিঙ্ক করে দিলাম। এবং সব সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রথম প্যারার ভিতরে কোনো কিওয়ার্ড নেই, সেজন্য আমি এখানে লিখে দিলাম বেস্ট কিওয়ার্ড কিওয়ার্ড এবং বেস্ট কিওয়ার্ডটা আরও তিন চারবার পেস্ট করলাম। কন্ট্রোল সি দিয়ে আমি যেখানে খুশি পেস্ট করলাম। এটা হচ্ছে এখানে একবার পেস্ট করলাম, এখানে একবার পেস্ট করলাম। এবার আমাদের টাইটেল অপটিমাইজেশনের পালা, অর্থাৎ হেডিং টু গুলো অপটিমাইজেশনের পালা। এখানে যেটা where does it comes from, আচ্ছা না এখানে আসলে ভালো লাগছে না, এখানে দিয়ে দিলাম why do we use best keyword. আশা করি মোটামুটি অপটিমাইজ হয়ে গেছে। না এখনো অপটিমাইজ হয়নি, কিন্তু অনেকগুলো গুড রেজাল্ট চলে এসেছে। আচ্ছা একটা ইমেজ নেই, এটা কোনো কথা, সেজন্য আমরা করলাম কি একটা এখানে একটা ইমেজ ইনসার্ট করব। ইমেজ ইমেজ আমার এখানে অলরেডি একটা ছাগলের ছবি আছে, আমি ছাগলের ছবিটা নিচ্ছি এবং সেখানে অল্টার কিওয়ার্ড হিসেবে দিয়ে দিলাম বেস্ট কিওয়ার্ড কিওয়ার্ড এবং ক্যাপশনও একই জিনিস দিলাম, ডেসক্রিপশনও একই জিনিস দিলাম এবং সিলেক্ট করে দিলাম এবং বেস্ট কিওয়ার্ড হিসেবে আমার ইমেজ ইনসার্ট হয়ে গেল। এরপরে হচ্ছে আমার মেটা ডিসক্রিপশন সেট করা নেই, আমাকে মেটা ডিসক্রিপশন সেট করতে হবে। মেটা ডিসক্রিপশন সেট করার জন্য আপনার আমি প্রথম অংশটাই কপি করে নিলাম এইটুকু পর্যন্ত, মনে হয় একটু লম্বা হয়ে গেছে, তাও সমস্যা নেই। আমরা এখানে মেটা ডিসক্রিপশন সেট করে দিলাম, একটু লম্বা হয়ে গেছে এটা ঠিক আছে, আমি একটু কমিয়ে দেই, তাহলেই হচ্ছে আসলে ভালো লাগবে। না এখনো কমছে না, এখন মোটামুটি সবুজ বাতি জ্বলছে। এখন দেখুন ইয়োস্টের অনেকটুকু জায়গায় সবুজ বাতি জ্বলে গেছে এবং এখানে যেটা বলছে কিওয়ার্ড ফ্রেজ ইন ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনের মধ্যে কিওয়ার্ড ফ্রেজ নেই, এটা কোনো এটা হতে পারে না। তো আমরা যেটা করব সেটা হচ্ছে ইন্ট্রোডাকশনে কিওয়ার্ড ফ্রেজটা ইনসার্ট করব। What is best keyword, এই তো বেস্ট কিওয়ার্ড দিয়েছিলাম, বানানটা ভুল করেছি সেজন্য আসলে সমস্যা। তাহলে আমি এর আগে অন্যগুলো তো বানান ভুল করেছি, আমি এখানে কিওয়ার্ড দিয়ে দেই, এরপরে হচ্ছে আরেকটা জায়গায় কিওয়ার্ড দিয়ে দিলাম, সেটা এখানে আরেকটা আরেকটা লাস্টে দিতে পারলে আরো সবচেয়ে ভালো হয়, কেন এসইওতে নিয়ম বলেছে এটা। এখন আমার green বাতি জ্বলে গেছে, অর্থাৎ ইয়োস্টের সবুজ বাতি জ্বলছে। আমি নিশ্চিত এই কন্টেন্টটা র্যাঙ্ক করবে। বিভিন্ন গ্রুপে বিভিন্ন সময় পোস্ট দেখি, অনেক নিউবি থেকে শুরু করে অনেক এক্সপার্ট ভাব নেওয়া মানুষের মধ্যে এই পোস্ট দেখি যে আমার ইয়োস্টের সবুজ বাতি জ্বলেছে। আপনি কি মনে করেন এই কন্টেন্টটা র্যাঙ্ক করবে? এখন প্রশ্ন হলো আমরা কি তাহলে এই বিষয়গুলো ইয়োস্টের সবুজ বাতির প্রতি গুরুত্ব দিব না? এক বাক্যে উত্তর হচ্ছে না, আমরা ইয়োস্টের সবুজ বাতির প্রতি গুরুত্ব দিব না। তবে ইয়োস্টের এখানে যেই বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে আপনি একটা চেকলিস্ট হিসেবে ধরে নিতে পারেন যে আপনার SEO টাইটেল উইথটা ঠিক থাকতে হবে, কিওয়ার্ড ফ্রেজ ইন টাইটেলে থাকতে হবে, টেক্সট লেন্থ মোটামুটি একটা লেন্থ ইয়ে হতে হবে, ইমেজের অল্টার অ্যাট্রিবিউট ঠিক থাকতে হবে। কিন্তু কন্টেন্টটা আপনাকে নিজেই পড়তে হবে। যেমন এখানে যদি প্যাসিভ ভয়েস থাকতো ইয়োস্টে সেটাকে রিডেবিলিটি সমস্যা দেখাতো, আপনাকে সেটা অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করার জন্য বলতো। কিন্তু অনেকগুলো বাক্য আছে যেগুলো আসলে প্যাসিভ ভয়েসেই ভালো লাগে, অ্যাক্টিভ ভয়েস দরকার নেই। এই ক্ষেত্রে আপনাকে কন্টেন্টটা পুরোপুরি ম্যানুয়ালি পড়তে হবে এবং ম্যানুয়ালি পড়েই আপনাকে ডিসিশন আনতে হবে। আর এই সবুজ বাতি লাল বাতির প্রতি চিন্তা ভাবনা এখন থেকেই বন্ধ করুন। আর যারা এই সবুজ বাতি বা লাল বাতি দিয়ে মনে করেন যে এসইওতে উনি বিশাল কাজ করে ফেলেছেন, আপনাদের যে ধারণা কতটা ভুল সেটা দেখানোর জন্য মূলত এই ভিডিওটা বানিয়েছি। ধন্যবাদ সবাইকে। অনেকটুকু সময় আপনাদের নষ্ট করলাম। সোকল্ড গুরুরা যারা এইভাবে ইয়োস্টের সবুজ বাতি বা লাল বাতি দিয়ে SEO শিখায়, তাদের সাকরেদের সাথে এই ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন।